আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা তৈরি করে দেখাবো রোল এগ। রোল এগকে ডিম ভাজিও বলা যেতে পারে। জাপানে একটা খাবার আছে দাশিমাকি তামাগো। আমরা আমাদের ডিম ভাজিটাকেই জাপানের মতো করে তৈরি করব। রোল এগ তৈরি করতে আমাদের যা যা লাগবে: ডিম চার পিস, কাঁচামরিচ তিন পিস কুচি করে নিয়েছি, চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদের গুঁড়া, এক কাপ ধনিয়া পাতা কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ এবং ভাজার জন্য পরিমাণ মতো তেল। প্রথমে আমরা অনিয়ন কুচি, কাঁচামরিচ, হলুদের গুঁড়া এবং লবণ এক চা চামচ দিব। ভালো করে একটু পিষে নিব। এখন আমরা এর ভিতরে ধনিয়া পাতাটা দিয়ে দিব। আবার একবার মিক্স করব। এখন আমরা ডিম চারটা দিয়ে দিব। চামচ দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নিব। আমাদের ডিম মেশানো হয়ে গিয়েছে। এখন আমরা পরবর্তী স্টেপে যাব। চুলাতে ফ্রাই প্যান দিয়ে গরম করব। তারপর আমরা তেল দিব। আমাদের তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমরা একটু চুলাটা কমিয়ে দিব এবং চামচে করে এক চামচ ডিম দিব। এভাবে করে একটু নেড়ে দিব প্রথমে। কাঁচা কাঁচা থাকা অবস্থাতেই আমরা এভাবে করে পাটিসাপটা pitha বানানোর মতো করে গোল করব।
চুলার তাপটা কমে দিতে হবে। এরকম হয়ে গেলে আমরা ডিমটাকে সামনের দিকে দিয়ে দেব। এরপরে আবার অল্প একটু তেল দিব, দিয়ে আবার এক চামচ পরিমাণ ডিম দিব। ডিম দিয়ে আমরা প্রথম যে ডিমটা তৈরি করে রেখেছি সেই ডিমটাকে উঁচু করে এভাবে নিচের দিকে ডিমটা দিয়ে দিব। এখন আবার আমরা উল্টে দিব।
খুব অল্প হিটে একটু ভেজে নিতে হবে, না হলে ভিতরে কাঁচা থেকে যেতে পারে। অনেকেই ডিমের কাঁচা থাকাটা পছন্দ করে না। এইভাবে করে উল্টে ভাজি করে নিব। আমাদের ডিম ভাজি হয়ে গেছে, এখন আমরা তুলে রাখবো। এভাবে করে আমরা বাকি ডিমটাও ভেজে নিব। এখন আমরা ডিমটাকে কাটবো।
তো হয়ে গেল আমাদের এগ রোল। ডিমটা ভাজি করার সময় খুব অল্প হিটে সময় নিয়ে ভাজি করতে হবে। তাড়াহুড়া করলে ভিতরে কাঁচা থাকবে এবং বাইরের সাইডটা পুড়ে যাবে। এই ডিম ভাজিটা সাদা ভাতের সাথে অথবা polao র সাথে অথবা খালিও খাওয়া যাবে। আপনারাও তৈরি করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।